আমাদের বিল্ডিং অট্টালিকা, আমাদের টাকা সম্পদ, আমাদের পাহাড় সম ধন সম্পদ, এগুলো ছাইরা কে যাইতে চায়? কেউ যাইতে চায় না। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজার নামাজে দাঁড়াইছেন। ভালো করে বোঝার চেষ্টা করবেন কথাটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক জানাজার মধ্যে জানাজার নামাজের জন্য দাঁড়িয়েছেন। এমন সময় দেখতে পাচ্ছেন কয়েকজন সাহাবী হাসি ঠাট্টা করতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, যেই বিষয়টাকে নিয়ে আমরা সামনে দাঁড়িয়েছি এটা এমন একটা বিষয় যেটা দুনিয়ার সম্পূর্ণ স্বাদ থেকে তোমাকে বিচ্ছিন্ন করে দিবে। হাই রে মজার খাবার, হাই রে মজার সঙ্গিনী, হাই রে সহায় সম্পদ। আল্লাহ রাসূল ফরমান, দুনিয়ার সম্পূর্ণ স্বাদ বিনষ্টকারী এমন একটা জিনিস, যেই জিনিসটাকে নিয়ে যদি তোমরা ভাবতে তাহলে তোমাদের মুখ দিয়া হাসি বের হওয়া তো দূরের কথা, সব সময় তোমাদেরকে চিন্তিত করে রাখত। আমরা তো মৃত্যু নিয়ে একটা বারও ভাবি না। সারাটা দিনের মধ্যে কয়বার মনে হয় যে মরবো মরবো মনে হয়? শুধু চামড়ার মুখ দিয়া হয়তো মাঝে মধ্যে এক দুইবার কথার প্রসঙ্গে আইসা যায় মুখ দিয়া, কিন্তু অন্তর থেকে যদি কোনো ব্যক্তি মৃত্যুর কথা ভাবে তখন তার মুখ দিয়ে কখনো হাসি আসার কথা না। আল্লাহ রাসূল ফরমান, ও সাহাবায়ে কেরাম, দুনিয়ার স্বাদ বিনষ্টকারী জিনিস নিয়ে যদি তোমরা একটু ভাবতে, তাহলে আজকে এখন তোমাদের জবান দিয়া যে এরকম হাসির আওয়াজ আসতেছে, ওই হাসির আওয়াজটা আর তোমাদের জবান দিয়ে আসতো না। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, প্রতিটা দিনের এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্ত কবর আমাদেরকে ডাকে না। কবর প্রত্যেকটা দিন আমাদেরকে সম্বোধন করে কবর আমাদেরকে বলে, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, আমি অন্ধকার কবর, আমি একা থাকার ঘর, আমি পোকা মাকড়ের ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আমার কাছে আসতে হলে তোমাদের প্রত্যেকের সামান নিয়ে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এরপরে যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, কে মারা যায়? ভালো করে বুঝবেন, কে মারা যায়? ইমানদার, যার ইমান আছে এরকম ব্যক্তি যখন মারা যায়, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ফরমান, এরপরে যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে যখন তাকে দাফন করা হয়, দাফন করার পরে কবরের আচরণ শুরু হয়ে যায়। মুমিন ব্যক্তিকে কবর স্বাগতম জানায়, আহলান সাহলান জানায়, মারহাবা জানায়, মারহাবা জানায় বলে, ও আমার ভাই, তুমি যখন দুনিয়ায় চলাফেরা করতে, দুনিয়ায় চলাফেরা করা অবস্থায় দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সব মানুষ থেকে তুমি আমার কাছে সবচাইতে প্রিয় ব্যক্তি ছিলে। আজকে তুমি আমার ঘরের মেহমান হয়েছ, আমার সব ধরনের ভালো আচরণ তোমাকে আমি দেখাবো। এরপরে কবরটা তার চক্ষুর দৃষ্টি শেষ সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়, সামন দিকে প্রশস্ত হয়, ডান দিক বাম দিক চতুর্দিকে প্রশস্ত হয়ে যায়। শেষ পর্যন্ত জান্নাতের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে একটা দরজা খুলে দেন, ওই দিক থেকে জান্নাতের সুঘ্রাণ মুমিন ব্যক্তির কবর পর্যন্ত আসতে থাকে। পক্ষান্তরে যখন কোনো নাফরমান, যখন কোনো গুনাহগার বেঈমান, কোনো পাপিষ্ঠ যখন মারা যায়, মারা যাওয়ার পরে কবর ওই ব্যক্তিকে বলে, তুমি এমন এক জায়গার মধ্যে আসছো, তুমি আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি। একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, বুঝে উত্তর দিবেন। আপনার বাড়িতে যদি আপনার ঘৃণিত কোনো ব্যক্তি এসে হাজির হয়, যার সাথে আপনার শত্রুতা, যার সাথে আপনার শত্রুতা, আপনার মানবিক প্রকৃতি থেকে কথাটা উত্তরটা দিবেন, যার সাথে আপনার চিরশত্রুতা, সে যদি আপনার বাড়িতে আসে, আপনি কি ফুলাও গোশত খাওয়াবেন? কথা বলেন না, ফুলাও গোশত খাওয়াবেন নাকি তুচ্ছ তাচ্ছিল্যের ব্যবহার করবেন? ওই কবর নাফরমানকে ডাক দিয়ে বলতেছে, হে গুনাহগার, তুমি যখন দুনিয়ার মধ্যে আমার উপরে চলাফেরা করতে, তখন দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে তুমি ছিলে আমার কাছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি ছিলে তুমি, আজকে তুমি আমার কাছে এসে হাজিরা দিয়েছ, আমার সবচাইতে খারাপ আচরণ তুমি দেখবে। বলেন নাউজুবিল্লাহ। সবচাইতে বাজে আচরণ আমার কাছে তুমি দেখবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর দুই দিক থেকে এমনভাবে চাপ দিবে, বুকের এক পাঁজরের হাড় আরেকদিকে এমনিভাবে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এরপরে ওই ব্যক্তির কবরকে জাহান্নামের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে, জাহান্নামের যত দুর্গন্ধ পচা জিনিস আছে সবগুলো কবরের মধ্যে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তার কবরের মধ্যে সত্তরটা সাপ দেওয়া হবে। কয়টা? আমরা এক রাসেল ভাইপার দেখিয়া, ফেসবুকে দেখে আমরা বয়ে ধরে আমাদের থরথর করে কাপ শুরু হয়েছে, হাই রে কি জানি আমাদের সিলেট এসে ঢুকে যায়।
ভয় করে না? সাধারণ একটা দুরা সাপ দেখলে আমাদের ভয় লাগে। কবরের মধ্যে কয়টা দেওয়া হবে একটু কল্পনা করেন, একটু একটা মুহূর্তের জন্য একটু কল্পনা করেন, একটু সময় কল্পনা করেন, অথবা রাত্রে বালিশের মধ্যে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করবেন, মনে করবেন যে আপনি কবরের মধ্যে ঢুকছেন, মনে করবেন আপনি কবরের মধ্যে ঢুকছেন আর আপনার কবরে সত্তরটা সাপ দেওয়া হবে, তখন আপনার হালতটা কি হবে? আল্লাহ রাসূল ফরমান, নাফরমান ব্যক্তির কবরে সত্তরটা সাপ দেওয়া হবে। এই সাপে যখন একটা ছোবল দিবে, একটা ছোবল দেওয়ার সাথে সাথে সত্তর গজ মাটির নিচে যাবে। কয় গজ? আবার তোলা হবে, আবার দংশন করা হবে, আবার তোলা হবে, আবার দংশন করা হবে। রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, একেবারে কিয়ামত পর্যন্ত তার কবরের মধ্যে এই শাস্তি চলমান থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন, আমাদের আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর এমন একটা ঘর যেটা জান্নাতের অধিকাংশ ঘর থেকে একটা জান্নাতের টুকরা হতে পারে, আবার রাসূল বলেছেন এটা আবার জাহান্নামেরও টুকরা হতে পারে। এটার ডিফেন্স থাকবে, এটার ভরসা থাকবে আপনার আমলের উপর। আমল যদি বালা থাকে কবর আপনার সাথে বালা আচরণ করবে। আপন যদি আপনার আমল যদি ভালো থাকে না, কবর আপনার সাথে কখনো ভালো আচরণ করবে না।